বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আমার লোকেশন নদিয়া চাকদা, আর এটা হচ্ছে আমার বাড়ির আশপাশ, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। পায়রা পোষার জন্য বাজির পায়রা খুবই সুবিধা হয়, যেহেতু চারিদিকে ফাঁকা। তো অনেকেই কিন্তু ডেলিভারি চান, এবার কিন্তু ডেলিভারি দেওয়া পসিবল আছে। আসাম, বর্ধমান, মালদা এদিক থেকে যেসব দাদা ভাইরা ফোন করেন তাদের কিন্তু দেওয়া সম্ভব হবে। তো আজকে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির বাজির পায়রা আছে। এই দেখুন একটা শর্ট ভিডিও রাজশাহী দিয়েছিলাম বড় ফেদারের, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। এটা শর্ট ভিডিও কম বেশি লোক দেখেছিলেন। দেখুন পুরো সেটিং পেয়ার এই দুটো, হ্যাঁ এই দুটো পুরো সেটিং পেয়ার, এই দুটোও সেলের জন্য থাকবে। তো আজকে দেখাবো সাদা পায়রার কারখানা, ঠিক আছে? আজকে অনেক সাদা পায়রা থাকবে, আর যেগুলো সেলের জন্য থাকবে প্রত্যেকটা পায়রা কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে কিন্তু বালিঝুটি পায়রাও সেলের জন্য থাকবে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। এই যে বালিঝুটি ডাক করছে দেখুন। তো এই সেটটা সেলের জন্য থাকবে, নিচে যে সেটটা আছে এই সেটটা কিন্তু সেল হবে না, ছেড়ে দিলাম। একটা ডিমে আছে, এই সেটটা কিন্তু সেলে হবে না, ঠিক আছে? এক জোড়া সেল হবে। এই যে নর, এই যে মাদি চলে গেল। আর এই সেটটা এখন বাজি দেখিয়ে দেবো দুটো পায়রারই। ফার্স্ট আপনাদের বালিঝুটিগুলো একটা একটা করে বাজি দেখাচ্ছে, একটা একটা ছাড়ো। এই যে দুটো বাজি করলো, নটটা ছাড়ো ওদিকে। এই যে দাঁড়িয়েই বাজি, ঠিক আছে? এই দুটো বালি পাউডার সেল আছে, দেখে নিলেন। ওই যে মাদিটা খাচ্ছে ওখানে, এই যে বাজি করছে, ঠিক আছে? ও তুললেই বাজি করে নট. একটা সাদা ঝুটি দেখুন, শখ করুন, একটা মাদি পায়রা। এবার আপনাদের বাজিটা শখ করাবো। দেখুন পিক আপ দেখুন, ওর ওটার ভাব দেখুন, ওই যে বাজি করছে দেখুন, আওয়াজ দেখুন। পাখনাটা সেটিং নেই, যার কারণে এরকম হচ্ছে। তো বন্ধুরা কাগজি শ্বেত ঝামর যারা খোঁজেন দেখুন একই রকম গেট আপ, দুটোরই গোম ঠোঁটের মধ্যে আছে কিন্তু, ঠিক আছে? ঠোঁটটা বড় না, সামনেরটা নর, পেছনেরটা মাদি। এই দুটো পায়রা কিন্তু সেলের জন্য আছে, পুরো ব্রিডিং পেয়ার। যারা শ্বেত খোঁজে না। এদিকে রয়েছে কালো চোখো শ্বেত, দেখুন দুটোই কিন্তু নিচে বাজির পায়রা, রেড পাঞ্জা। এই দুটো এক সেট, এই দুটো এক সেট, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে, সব কিন্তু নিচে বাজির পায়রা। আর এই দেখুন রাজশাহীগুলো কীভাবে বসে আছে, এই চকলেট রাজশাহী, এটা লাল রাজশাহী আর লাল ছাপা। বালিঝুটি বেচারা এখানে মন খারাপ করে বসে রয়েছে, এটা কিন্তু সেলের জন্য না। তো বন্ধুরা পায়রাটার বাজিও কিন্তু দেখিয়ে দেবো আপনাদের, আপনারা বাড়িতে এসে কিন্তু খেলা দেখে নিয়ে যেতে পারবেন সব পায়রার। এই যে ছাড়লেই বাজি করবে, এই যে, ঠিক আছে? নর মাদি সবই খেলা আছে। নর পায়রাটার বাজি দেখাবো বন্ধুরা। এই যে বসলো পায়রাটা, একদম হাতে বাজি, ঠিক আছে? ছেড়ে দিলাম। এই জোড়াও কিন্তু সেলের জন্য। তো বন্ধুরা যারা কম প্রাইজের মধ্যে বালি পাউডার খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই জোড়াটা, কিন্তু খুব কম প্রাইজে সেল করে দেওয়া। দেখুন সামনে একটা মাদি, পিছনে একটা নর, দুটো পায়রাই কালো বর্ডারের। এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে কম প্রাইজে, ঠিক আছে? তো এই যে আমার বিস্কুট রাজশাহী এখানে খাওয়া দাওয়া করছে, এটা সেলের জন্য না যদিও।
আর এটা আমার রাজশাহী। তো বন্ধুরা একটা ফ্যাসা ঝুটি আর একটা বিস্কুট ঝুটি মাদি, দেখুন এই দুটো কিন্তু সেলের জন্য আছে, ঠিক আছে। এই যে নটটা বোমাইট থেকে বাজি, দুটো পায়রারই নটটা নিচে বাজি হবে আশা করি দেখিয়ে দিতে পারবো। আর এই বিস্কুট ঝুটিটা মানে উঠতে লাফ দিয়ে বাজি হবে, ঠিক আছে। দেখে নিন যাদের ঝুটি পছন্দ। তো পায়রা যতটা সম্ভব দেখিয়ে দিলাম যেগুলো সেলের জন্য আছে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিন। এই যে সবুজ ঝুটি নর, সাদা সবুজ ঝুটি, এটাও সেলের জন্য আছে। তো এখানে কিছু পায়রা দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা, একটা ফুলশিরা ঝুটি, এটা আপনাদের ধরে শখ করে দিচ্ছি, ফুলশিরা ঝুটি। আর এই যে পায়ে ঝামরের মধ্যে হলুদ চোখো নর ছিটে, আর এটা ফ্যাসা নর, আর এই যে সাদা কালো ছিটে মাদি, আর এই সবুজ হলুদ চোখো মাদি, এ দুটোই মাদি, ঠিক আছে। আর এটাও মাদি, তিনটে মাদি আর এই দুটো নর, ঠিক আছে। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে, আপনাদের একটা একটা করে দেখিয়ে দেবো। প্রত্যেকটা পায়রা নিচে বাজির পায়রা। মাদিটা যাদের ছিটের মধ্যে মানে ঠোঁট কিন্তু মিডিয়াম ঠোঁট, ঠিক আছে, লম্বা ঠোঁট তাও না, সাদা চোখও। দেখুন পায়ের কোয়ালিটিটা। এটা হচ্ছে পর কালপিটিয়ার মতো স্টাইল কিন্তু এর, কালপিটিয়ার যেমন কালার হয় সেরকমই কালার। এটা মাদি পায়রা, একদম পুরো হাতে ঘোট, ঠিক আছে। ফুলশিরা আইস কোয়ালিটি দেখুন এর, ঠিক আছে। পায়রাটা ওরাও হবে, এই যে পর কাইচি করা আছে, জানি না এটা দড়িতে বাজি করবে কিনা, কিন্তু নিচে বাজির পায়রা এটা, হ্যাঁ। এটাও সেলের জন্য থাকবে, বাজিটা দেখানোর চেষ্টা করব। যে ফ্যাসা দেখুন, লাইট কালারের ফ্যাসা, এটা কিন্তু মাত্র 500 টাকায় সেল করে দেওয়া হবে, নিচে বাজির পায়রা, ঠিক আছে। যারা একদম কম প্রাইসে চান, একটা ফ্যাসা নর পায়রা, সাদা চোখও, সাদা কালো ছিটে, এই যে নর, নরের ডানাটা, ঠিক আছে। গেট আপটা দেখুন, এটাও কিন্তু নিচে বাজির পায়রা। এবার এটা বাজি দেখাবো, পায়রাটার বাজি দেখাবো। বাজিটা দেখুন, হ্যাঁ, হলুদ চোখও মাদিটা দেখুন, পুরো বুনো পায়রার মতো দেখতে, চোখটাও বুনোদের মতোই। এই যে হচ্ছে পর, এটাও কিন্তু নিচে বাজিরই পায়রা। এটা একটা মাদি পায়রা, এটার এবার বাজি দেখাবো। এই যে ব্ল্যাক রাজশাহীটা দেখে নিন, ব্ল্যাক রাশি নর মাদি, পায়ে ফেদার দেখুন এদের, ঠিক আছে। নিচে বাজির পায়রা একদম, বাজিটাও দেখাবো।
তো আজকের যেসব সেলের পায়রা ছিল কিন্তু প্রত্যেকটা পায়রা আপনাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে বাড়ির পায়রাগুলো উপরে সব বসে আছে, কিছু পায়রা যে সামনে আছে। তো যতগুলো সম্ভব দেখানো সব দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পায়রাকে যত্ন নেবেন অবশ্যই, এখন ওয়েদার ভালো না। এই যে কালদম জোয়াটা ঘুরে বেড়াচ্ছে দেখুন, ঠিক আছে। এদিকে দেখি আমার পাগলা নর কি করে। এর মানে সারাদিন বন্ধুরা ডাকাডাকি করতে চাইলে ওরা আর কিছু চায় না, ঠিক আছে। বালিঝুটি নর, এটা কিন্তু সেলের জন্য না, ঘরের পুরনো পায়রা। তো ভিডিও আর লং করছি না, এখানেই সমাপ্ত।